হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এই যে সকালবেলা আমার ছেলে গোপালকে স্নান করিয়ে দিয়েছে। এবার আমি গোপালকে মুছিয়ে ওকে রেডি করিয়ে পুজোটা দিয়ে নেব। তো আগে পুজোটাই দিয়ে নিই সকালে উঠে, কারণ এটাই হচ্ছে বড় কাজ, আগে পুজোটা করা তারপর অন্য কাজ।
এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে হচ্ছে ভীষণ বৃষ্টি হচ্ছে। তো চলো দেখো।
তো দেখো, তারপর রান্না বসিয়ে দিয়েছি। এই যে পুঁই শাক, মাছের ডিম দিয়ে পুঁই শাক করেছিলাম। আর কিছু আর হচ্ছে কী করেছিলাম দেখাচ্ছি। তো দেখো, বৃষ্টি হচ্ছিলো ভীষণ পরিমাণে। তো আর রান্না করেছিলাম ডাল টমেটো দিয়ে, আর এই যে প্রেশার কুকারে করেছিলাম আমার ছেলের জন্য চিকেন, আর ওটাতে করেছিলাম যে মাছের ডিমের বড়া, আর নিচে ছিল আলু ভাজা। তো আলু ভাজা আমি খাইনি, এটা আমার ছেলের জন্য করি মাঝে মাঝে। আর এই যে মাছ ভাজা করেছিলাম সেদিন, আর মাছের ঝোল করিনি, রেগুলার না মাছের ঝোল খেতে ভালো লাগে না। তো এই ডাল পুঁই শাক আর মাছ ভাজা এটাই খেতে না দারুণ লেগেছিলো। তো এই দেখো, আমি এখন খাবারটা কমপ্লিট করে নেবো। আগে আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, কারণ ওকে আমি আগে খেতে দিয়ে দিয়েছিলাম। আমার ছেলে যখন খাচ্ছিলো তখনই ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো তখনই মাছটা একবারে ভেজে রেখেছিলাম আমার জন্য। তো এই দেখো, আমি এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটু রেস্ট নিয়ে নিই দুপুরের দিকে, কারণ নাহলে না ভালো লাগে না। আবার রেস্ট নিই বলি কমই, আবার একটু লাইভেও যাই। তো তারপরে এই যে সব কাজ বাজ সেরে এবার সন্ধেবেলা আবার ছেলের জন্য একটু চাউমিন করেছিলাম, এটা আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম। আর আর একটা যেটা ছিল সেটা আমি আর আমার ছেলে খেয়েছিলাম। তো এই দেখো, এটা আমি আর আমার ছেলে মিলে খেয়েছিলাম, একটুও লঙ্কা নেই এতে।
ও ঘুমানোর আগে বাবাকে কি বলছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তোমাকে ভালোবাসি।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।